ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে খুব সুন্দর একটি তথ্য প্রদান করব, একদম সত্য ঘটনা, সেটিও একটুখানি আপনাদেরকে জানাবো। তবে যে তথ্যটি প্রদান করব সেটি হচ্ছে, আপনার জন্মকুণ্ডলিতে যদি কোনো গ্রহ দোষ চলে, আপনারা জানেন নটি গ্রহ আছে, সেই নটি গ্রহর যদি দশা, মহাদশা, অন্তর্দশা যাই চলুক না কেন, দুর্বিষহ কষ্টের মধ্যে আছেন, যে কাজে হাত দিচ্ছেন অসফল হচ্ছেন, অসম্মান, আপনি দোষই করেননি, সবাই আপনাকে ছিছি করছে, সম্মানহানি হচ্ছে, রাস্তাঘাটে বেরোলেই অ্যাক্সিডেন্ট, তারপরে ঘরে বাইরে অশান্তি, মারমার কাটকাট অবস্থা, ঝগড়াঝাটি, আর্থিক দৈন্যতা, বিভিন্ন বস্তুর দারিদ্রতা, কোনো মনোবাসনা পূর্ণ হচ্ছে না, জীবন দুর্বিষহ, মনে হচ্ছে বেঁচে থেকে লাভ নেই, যে হাত যে কাজে হাত দিচ্ছেন তাতেই লস হয়ে যাচ্ছে। তখন বলবো শুধু আপনি একটি নাম উচ্চারণ করুন, একটি কথা শুধু আপনি বলুন, শব্দ উচ্চারণ করুন, আপনার জীবনের মোড় ঘুরে যাবে। তার আগে আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা বলি, যাতে করে এই যে সেই নামটা কি নাম সেটি আপনি বললেই আপনার মনে একটি আলাদা শক্তি আসবে এবং সমস্ত কিছুকে আপনি পার করতে পারবেন, আপনার জীবন সুন্দর হয়ে উঠবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, সেটি বলছি। একবার একটি ভাগ্যহীন ব্যক্তি, মানে যা যা বললাম আগে সেই সমস্ত কিছু তার জীবনে এসেছে, সে তখন আর বেঁচে থাকার ইচ্ছা নেই, সে বিবাগী হয়ে গেছে, সে ঘর ছেড়ে দিয়ে প্রয়াগরাজ, এখন যেটা নাম প্রয়াগরাজ, সেই প্রয়াগরাজে ঘুরতে ঘুরতে পৌঁছে গেছেন। ভাবছেন এখানে কিছুদিন থাকবো, এখানে থেকে কিছুদিন কোনো রকমে খাওয়া দাওয়া করবো, ক্ষুধা নিবারণ করব, তারপরে যেখানে ভাগ্য নিয়ে যাবে চলে যাব। সেইখানে থাকতে থাকতে তার এক সময় একজন বিদ্বান জ্যোতিষ পণ্ডিতের সাথে দেখা হয়। আর সেই বিদ্বান জ্যোতিষ পণ্ডিত তো কিছু মুখে বলতে হবে না, তিনি দেখেই বুঝতে পেরে গেছেন যে এই ব্যক্তি দুষ্ট গ্রহ দ্বারা গ্রসিত, খুব কষ্টে আছে, জীবন মৃত্যু এক হয়ে গেছে। তখন সেই পণ্ডিত ব্যক্তি, জ্যোতিষ ব্যক্তি, জ্যোতিষী তাকে বললেন যে কি তুমি খুব কষ্টে আছো না, বলে সব কিছু বললেন। তখন সেই ব্যক্তি বললেন, হ্যাঁ মহারাজ, আপনি ঠিক বলেছেন, আমার জীবনে একদম নাজেহাল অবস্থা বলে সব কিছু খুলে বললেন। তখন বলে ঠিক আছে, তুমি তোমার জন্ম সময় জন্ম সময় এবং তারিখটা দাও, দেখি কিছু করতে পারি কিনা। তিনি তখন দিলেন। তিনি তো জন্মকুণ্ডলী বানাতে গিয়ে, জন্মছক বানাতে গিয়ে একেবারে থ, rahu ketu shani mongol শুক্র সমস্ত কিছু জ্বালাতন করছে, সমস্ত কিছু তাকে দুর্বিপাকে ফেলছে। তখন কি হবে? তখন তিনি বলছে, দেখো তোমার যে অবস্থা, এক মাসের মধ্যে তোমার আয়ু শেষ, তুমি এক মাস আর বাঁচবে, এর বেশি না, কিন্তু খুব কষ্ট পেয়ে তোমার জীবন শেষ হবে। তোমার এক মাসের মধ্যে আয়ু শেষ, কিন্তু কষ্টকর জীবন। তখন সেই ব্যক্তি তখন বলছে, তাই ঠিক আছে, যখন গঙ্গা যমুনার সঙ্গম স্থলে এসে গেছি, যখন প্রয়াগরাজে এসে গেছি, আর কুম্ভ আসতে চলেছে, কুম্ভ মেলা, আর যখন সাধু সন্তদের সাথে থাকছি, তাদেরই উচ্ছিষ্ট ভোজন করছি, তাদেরই বিভিন্ন ভগবত কৃপা লাভ করছি, ভগবত কথা শ্রবণ করছি, ঠিক আছে, যা হরি চাই সেটাই হবে, রাখে হরি মারেকে বলে সে ওই সাধু সন্তদের সাথে থাকার জন্য একটি, তার আগে একটা কথা বলে রাখি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। মৃত্যুর সময়ও যদি সাধু সন্তদের দৃষ্টি পড়ে যায় না, সেই ব্যক্তির ঊর্ধ্বগতি লাভ হয়, সেই ব্যক্তির মোক্ষ মুক্তি লাভ হয়। তখন সেই ব্যক্তি ওই সাধু সন্তদের সাথে থাকতে থাকতে রাম নাম জপ করতে আরম্ভ করলেন। আর এই রাম নামের এমন মহিমা সমস্ত কিছুকে কি করে একদম বশ করে ফেলে। একটা কথা আপনারা শুনে থাকবেন, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। তাই হরির যে শরণাপন্ন হয় তার জীবনে কোনো কিছু বাকি থাকে না, কেননা এই সমস্ত কিছু সৃষ্টি তারই তো, সেই সৃষ্টি করেছে। এবং সেখানেই যখন শ্রীকৃষ্ণকে, যখন কুরুক্ষেত্রের যুদ্ধের সময় যখন শ্রীকৃষ্ণকে গীতাসার বোঝাচ্ছেন, গীতাসার অর্থাৎ যখন সাংসারিক জীবনের সমস্ত প্রেক্ষাপট বোঝাচ্ছেন এবং উপদেশ দিচ্ছেন শ্রীকৃষ্ণ অর্জুনকে, সেটাই তো গীতাসার, শ্রীমদ্ ভাগবত গীতা। সেখানে যখন বিশ্বরূপ দর্শন দর্শন করাচ্ছেন এগারো অধ্যায়, একাদশ অধ্যায়, সেখানে কি দেখাচ্ছেন? দিব্যদৃষ্টি লাভ করেছেন শ্রী অর্জুন। তিনি দেখছেন যে সেই হরির মধ্যেই সমস্ত পৃথিবী লুপ্ত হচ্ছে, সেখানেই শেষ হচ্ছে এবং সেখান থেকে শুরু হচ্ছে। তাই তিনিই তো সমস্ত কিছু রক্ষা করতে এবং তিনিই সমস্ত কিছু কি করেন, চালনা করেন। তাই তার নাম যদি জপ করা যায় কোনো কিছু আটকায় না। একবার করে দেখুন, রাম নাম জপ করে দেখুন। আরেকটি কথা বলে রাখি, শ্রী রামজির থেকেও কিন্তু তার নাম অধিক শক্তিশালী। এবং কলিযুগে রাম নাম ছাড়া জীবের সদ্গতি হয় না। স্বয়ং নারদজি বলছেন মহর্ষি সনত কুমারকে যে রাম নাম ছাড়া জীবের সদ্গতি হবে না কলিযুগে। আমাদের বিভিন্ন পুরাণ, সেই পুরাণে পরিষ্কার লেখা আছে যে আপনি যদি একবার রাম নাম জপ করেন তাহলে সম্পূর্ণ চারটি বেদ পড়ার সমান এবং সহস্রনাম, বিষ্ণু সহস্রনাম পাঠ করার সমান। তাই রাম নাম জপ করার জন্য কোনো স্থান, কাল, পাত্র, নিয়ম নেই, সবাই করতে পারেন। হ্যাঁ, সবাই, অহিন্দু হলেও করতে পারেন। আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, রাম নাম করে যান। রাম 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 রাম। কোনো পবিত্রতা অপবিত্রতার অসুবিধা নেই, বালাই নেই। আপনি পটি করতে বসেও করতে পারেন, যে কোনো, এবং শারীরিক মিলনের সময়ও করতে পারেন সৎ পুত্র বা পুত্রী লাভ করার জন্য। ভগবানের নাম, রামজির নাম আপনি যেখানে, মহিলাদের বলছি, যখন আপনারা পিরিয়ডের মধ্যে থাকবেন তখনও করবেন, মালা জপবে না, আপনি করে যাচ্ছেন, করুন, দেখুন জীবনের মানে পাল্টে যাবে, যাবে, যাবে। আরেকটি কথা, স্বয়ং মহাদেব মা পার্বতীকে বলছেন যে কিভাবে রাম নাম জপ করতে হয় পাগলের মতন। জল তেষ্টা পেয়েছে, ধরুন প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, কোনো দিকে জল পাচ্ছেন না, তখন জল তেষ্টা পেয়েছে, জলের জন্য যদি যেমন আর্তনাদ হয় আপনার, জল পাওয়ার যে ইচ্ছাটা প্রকাশ হয়, সেইভাবে রাম নাম করুন, রাম আর্তনাদ করুন, রাম পাগলের মতো চিন্তা করুন। একজন মহিলা, পতিব্রতা মহিলা পতিকে যেভাবে ভালোবাসে, যেভাবে তাকে কামনা করে চায়, সেইভাবে করুন। এবং থরথর করে ঠান্ডাতে কাঁপছেন, আগুনের দরকার, একদম শিব পুরাণ থেকে বলছি, শিব পুরাণ থেকে তথ্য প্রদান করছি।
আগুনে ধরুন আপনি একদম কোথায় আছেন, পুরো বরফে ঘেরা জায়গায় আছেন, একটু আগুনের জন্য আপনি ত্রাহি ত্রাহি রব করছেন, তখন যেভাবে আগুনের জন্য আপনার ইচ্ছাটা হয়, কামনাটা হয়, পাওয়ার যে ইচ্ছা হয় সেইটা, অর্থাৎ পাগলের মতন আপনি, কোনো কিছু নেই পৃথিবীতে, কেউ নেই, শুধু দুজন আছেন, সেই রামজি আছেন, আপনি আছেন। করুন করুন করুন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। অবশ্যই একবার বলুন জয় শ্রীরাম, জয় সিয়া রামচন্দ্র কি জয়।